হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে পঞ্চগড় তেঁতুলিয়া বেড়াতে যাওয়ার পর সেখান থেকে আমরা কাজী এন্ড কাজী ফার্মসের ভেতরে যাই, আর সেখানে আমাদের নাস্তা করা হয়। নাস্তার পর আমাদের চা পরিবেশন করা হয়, আর সেখানে হরেক রকমের চা ছিল। জিঞ্জার চা, লেমন গ্রাস চা, তুলসী চা, ব্ল্যাক, আরও অনেক রকমের চা ছিল। তার মধ্যে আমি নিয়েছিলাম লেমন গ্রাস, আর আমার হাজব্যান্ড এবং শাশুড়ি নিয়েছিল জিঞ্জার টি। যেহেতু আমি ভিডিও করায় ব্যস্ত ছিলাম, তাই আমার হাজব্যান্ড আমার চাটা রেডি করে দিচ্ছিল। আর আমার টিটা যেহেতু লেমন গ্রাস ছিল, তাই আমার টিটার কালার খুব একটা কালারফুল ছিল না। আর আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির জিঞ্জার টি ছিল, তাদের চাটা অনেক কালারফুল ছিল এবং অনেক সুন্দর লাগছিল। আমাদের এই মোমেন্টটা যে কত সুন্দর ছিল যে কি বলবো। কাজী এন্ড কাজী ফার্মস যেহেতু চায়ের জন্য বিখ্যাত, সেহেতু অনেক প্রকার চা আমাদেরকে তারা পরিবেশন করেছিল, আর তার মধ্যে আমরা বেছে নিয়েছি। সেই মোমেন্টটা যেরকম সুন্দর ছিল, চাগুলাও ছিল একদম অথেন্টিক আর অনেক সুন্দর। দেখেন কালারের মধ্যেও কত ভেরিয়েশন আছে, কত সুন্দর। এই যে আমাদের এই মোমেন্টটা সবচেয়ে বেস্ট মোমেন্ট।